আন্তর্জাতিক ই ইকমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদি রিয়াল একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা মালয়েশিয়ান রিঙির ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা মার্কিন ডলার একশো বিশ টাকা উনচল্লিশ পয়সা ইউরোপীয়র একশো একত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা বাষট্টি পয়সা সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা পঞ্চান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা ষোলো পয়সা নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা ঊনসত্তর পয়সা কানাডিয়ান ডলার ছিয়াশি টাকা বিরানব্বই পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা ওমানি রিয়াল তিনশো আট টাকা তিরিশ পয়সা বাহারানী দিনের তিনশো তেরো টাকা পঁচাশি পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা দিন দিনার তিনশো নব্বই টাকা সতেরো পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ